Hello বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময়, আমরা তোমরা দেখছো topu lifestyle. তো তপু লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ভাই আজকে আমার একটা বিশেষ বন্ধুর বিয়ে, ঠিক আছে? কোন বন্ধুর বিয়ে সেটা তোমরা ভিডিওটা পুরো দেখলে জানতেই পারবে। ভাই মনের ভিতরে তো এক্সাইটমেন্ট কি বলবো, পুরো ভরপুর, বিয়ে বলে কথা, ও সেই। তো এখন আমি যেখান থেকে থাকি হাবড়া, হাবড়া থেকে এখন বারাসাতের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঠিক আছে? কারণ ওইখানে আমার বন্ধুর বাড়ি অ্যাকচুয়ালি। তো চলো দেখা হচ্ছে। হ্যাঁ ভাই চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম। এখন খাওয়া দাওয়া করতে হবে। এখন বাজে দুপুর তিনটে। ভাই খুব খিদে পেয়েছে, দুপুরবেলা যে খাওয়ার টাইম। আমি মামা বাড়ি থাকলে একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আড়াইটে নাগাদ খাওয়া হয়ে যায়, এখন একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর যাবো পরের বাড়ি যাবো, মজা হবে। বলছিলাম যে আমার একটা বন্ধুর বিশেষ বিয়ে আছে, তো কার বিয়ে ভাই দেখতে পাচ্ছ তোমাদের ভাই পুরো রেডি, ঠিক আছে? তোমার ভাইয়ের একটা বন্ধু এখানে রেডি হচ্ছে, এখন সে অর্ধনগ্ন, কেন মানে দেখানোর মতো অবস্থায় নেই, ঠিক আছে? ততক্ষণ রেডি হোক। ভাই মনের ভিতরে এক্সাইটমেন্ট, কিন্তু বাইরে যা ঠান্ডা, বাইক চালিয়ে যেতে যেতে ফেটে হাতে চলে আসবে। এখন কি ফেটে হাতে চলে আসবে সেটা তো তোমরা বুঝতেই পারছো, আর যদি না বুঝতে পারো
কমেন্ট করে জানিয়ে দিও।
এই যে এই যে অর্পণ ভাই পিছনে আছে, ঠিক আছে, ও আমার সাথে যাবে। কারণ আমাদের বড় ভাই, বড় ভাই যে আমাদের গ্রুপের যে লিডার, লিডার বললে মানে সব থেকে প্রবীণ একজন, ঠিক আছে, তার আজকে বিবাহ, ঠিক আছে।
আর আমি সব থেকে নবীন।
হ্যাঁ, আর এই যে নবীন প্লেয়ার, ঠিক আছে, প্লেয়ার কিন্তু মনে রাখতে হবে। তো দেখি কেমন কি আয়োজন, কি না কি হয়েছে। বন্ধুরা আমরা এখন যাচ্ছি রাত্রিরে, মানে সত্যি বলতে অনেক ঠান্ডা, ঠিক আছে, তার ভিতরে এরকম বাইক চালিয়ে যাওয়া মানে মানে সত্যি অনেক মুশকিল ব্যাপার। সেই জন্য এত ঢেকে ঢুকে যাওয়া মানে এটাই আর কি। ঠিক আছে, সামনে মানে রাস্তাঘাট কিন্তু প্রায় ফাঁকাই বলা যায়, কারণ রাত এখন এগারোটা বাজে, আর এগারোটায় রাত তো রাস্তা ফাঁকা হবেই। এই যে আমরা চলে এসেছি মিলন সংঘের সামনে। এই মূর্তিটা একটু দেখাও ভালো করে অর্পণ। এটা হচ্ছে মিলন সংঘ বারাসাতের। এবার অর্পণ একটু ফেসটা দেখাও অর্পণ, যে আমরা আমরা দুই পাঠা যাচ্ছি।
কোথায় কোথায়? এই তো আলো এসছে। এই তো আমরা দুই মানিকচাঁদ যাচ্ছি,
হ্যাঁ, আর দেখাই তো যাচ্ছে না।
দেখাই যায় না অন্ধকারে। এই তো এই ল্যাম্প পোস্টের একটু দেখা যাবে বোধ হয়।
এই যে বর কিন্তু আজকে সেলিব্রিটি, ঠিক আছে, এই যে বর, বর কিন্তু সেলিব্রিটি।
সেলফি তোলো, সেলফি।
হাই গাইস, ঠিক আছে, হ্যাঁ একদম।
হ্যালো গাইজ,
আজকে আজকে বরের দাম বেশি, ঠিক আছে।
ওইটা তো হাসছে।
ও দেখ কেমন লাগে।
ও কি লাগছে।
इसका तिलक लगाओ, तिलक लगाओ। अरे आंख मेरे साथ मिलाओ और उसका तिलक लगाओ।
আমি দেবো একবার।
আরে মন থেকে ঠিক হলে সব ঠিক হবে, কিচ্ছু ঠিক লাগবে না। ও মালকে চাত্তার ভাই। বউয়ের সামনে মাথা নিচু কর, বউয়ের সামনে মাথা নিচু কর। শালা বউয়ের সামনে মাথা নিচু করছে, ছি ছি ছি, শালা লজ্জা বলে কিছু তো থাকলো। এ গাড়ি শালা ছি ছি ছি, বউ জিন্দাবাদ। এ শালা
ওইটা তো হাসছে।
আরাম সে দাও। ডান কাঁধে আবার কাঁধে।
এইবার একটু উঠুক, উঠে ডানির থেকে ঘুরে বাই চলে আসবে, ওই দিকে চলে, এই ওই দিক চলে যাবে, ও এই পাশে চলে যাবে।
आपको तो
ওর হাতে
इनके हाथ में दे। তুই হাতটা এরম পাত শালা মাল পাবি তো হাতে।
আমি দেখে তাকাও।
ধরে রাখিস, ছাড়িস না কিন্তু, নাহলে আমার হাতে চলে যাবে।
আজকের থেকে তোমার হাতে ভাগ্নিকে সমর্পণ করলো, সমস্ত দায় দায়িত্ব ভালো মন্দ সমস্ত সবকিছু এই অগ্নি নারায়ণ এই দশজনকে সাক্ষী রেখে, পুরোহিতকে সাক্ষী রেখে তোমরা দুজনে স্বামী স্ত্রীর বন্ধনে বন্ধন হলে, সমস্ত দায় দায়িত্ব ভারত তোমার হাতে তুলে দিল।
भागिनी भांजी को आपके हाथ में सौंप रहे हैं, इनके सारे दायित्व।
বাতিজা মানছি।
ব্রহ্মা অগ্নায় স্বাহা।
রোমহর্ষ এবার আঙ্গুলি উপর দিয়ে দেবে। এবার ওদের ওই
শালা তোর তো সৌভাগ্য রে।
অমিতদা রেগে যাচ্ছে কিন্তু।
না ওটো আর কি হবে শালা, এরকম সুযোগ আমি পাইনি রে আমার বিয়ের সময়।
ভাই সত্যি বলতে ফুল বিয়ে কোনোদিনও দেখিনি, কিন্তু ফার্স্ট টাইম বন্ধুর বিয়ে হচ্ছে তো, তো থাকবো দেখবো, ঠিক আছে, দেখছি অনেক নতুন কিছু শিখছি ভাই, ঠিক আছে, তাই না ভাই?
বলো যে নদা সাগর শৈলা নদা সাগর শৈলা মন্না কন্যাসু যত্তানি করণাসী চৈত্রে সপ্তমে মে
তাই না?
এবারে একদম এই নিচের থেকে উপরে তুলবি, যেন উপর থেকে নিচে।
ধরে দাও। প্রথমে দেখে নেবে
আর জুম করতে হবে না।
বলো, তুমি বলো যদি হৃদয়ং মম, তুমি বলো তদস্তু, যদি অং হৃদয়ং তব, টেনে দাও শুধু।
যদি দং হৃদয়ং তব, ওই তো এবারে তো আমি ভাগ নেবো তো। যদি দং হৃদয়,
তদস্তু হৃদয়ং মম, যদি অং
হাসো।
ভারত মাতাকে হ্যাঁ তোমরা জয় বলবা। হ্যাঁ।
তদস্তু যদি অং হৃদয়ং।
তুই দেখবি না এমনি আনতে।
ওই হাত দিয়ে কাপড়টাকে টেনে দাও, হাত দিয়ে।
আচ্ছা ঠাকুরমশাই, বরের কাজ শেষ তো?
হ্যাঁ, এখানে দাঁড়াও, আমার একটু কাজ আছে।
আচ্ছা, বরের যদি কোনো কাজ থাকে মিটাই আপনি ওরা।
ওই তো মেয়ের মা।
মেয়ের মাসি উঠে দাঁড়ানো।
প্রথাগতভাবে কিন্তু বিয়েটা শেষ হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে এখন বিয়ের পরে এখানে কাউতালি চলছে, লেভেলের কাউতালি। আর এখন ভাই সবাই বাড়ি যাবো, কারণ এখন রাত কটা বাজে, কটা বাজে এখন? সাড়ে বারোটা, সাড়ে বারোটা প্রায় বেজে গেছে।
বেশি বলতে হয় বলো,
বাবা বাড়ি গেলে দেব।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, নিয়ে যেতে এসেছি তোমায়,
এ এখনই শুরু করে দাও নাচ, এখনই নাচের জন্য আলাদা কি দরকার?
বলবো আমি তো সেটাই বুঝতে পারছি না।
তোমার কেমন লাগছে বিয়ে করার পরে বলো?
বিয়ে করার পর অবশ্যই ভালো লাগছে। সবাইকে বলি ফার্স্ট টাইম যে বিয়ে করতে চলেছো, ঠিক আছে, তো ফার্স্ট টাইম যে বিয়ে করতে চলেছো, প্রথম প্রথম একটু প্রবলেম ইফেক্ট হবে, পরবর্তীকালে আর কোনো প্রবলেম ইফেক্ট হবে না।
চুপ কর কথা না। হ্যাঁ একদম একদম
তো বিয়ে করা স্বাভাবিক একটা মানুষের মধ্যে খুবই ভালো, যে একটা এজেরও একটা ব্যাপার থাকে, একটা সঙ্গীর একটা ব্যাপার থাকে, তো বাট পাশে একটা সঙ্গী পাওয়া, তাকে কিছু কথা বলা বা তাকে কিছু ভালোবাসা, এটা অবশ্যই দরকার প্রত্যেকটা মানুষের।
একদম, হ্যাঁ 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 অবশ্যই।
তেল তুমি লাগাই যাবো একটুখানি তো এখানে।
তো বন্ধুরা সবাই বিয়ে থাওয়া করবো, ঠিক আছে, কেউ কিন্তু অবিবাহিত থেকো না।
এরপরে তুই বিয়ে করবি।
না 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 না।
तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के, लाइक ठोकी।